নারীদের মাসিক চক্র, মাসে অনিয়মিত মাসিক, অনিয়মিত পিরিয়ড, মাসে একাধিকবার কি হওয়া, পিরিয়ড হওয়া। আজকের আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ নারীদের যে সিংহভাগ যে রোগগুলো আছে তার মধ্যে অন্যতম হলো মাসিক সংক্রান্ত সমস্যা। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং কোনো পরামর্শ থাকলে, চিকিৎসা সংক্রান্ত কোনো তথ্য জানার প্রয়োজন হলে আমার কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে কি হয় চলে যায়। আগে আমরা জানি কি কি কারণে মাসিক অনিয়মিত হয়। প্রথমত হচ্ছে কি হয়, ওজন বেড়ে যায়। 2 নম্বর হচ্ছে সিস্ট, হ্যাঁ, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটা ওভারিতে ছোট ছোট পানির থলির মতো এক ধরনের টিউমার মতো দেখা যায়, যেটা পিরিয়ডের সময় কিন্তু খুবই পেট ব্যথা করে। এমনকি এই সিস্টের কারণে, এই যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে কিন্তু আপনি বন্ধ্যাত্ব হতে পারেন। 3 নম্বর হচ্ছে মানসিক চাপ দেওয়া, অতিরিক্ত মানসিক চাপ। আচ্ছা, 4 নম্বর হলো জরায়ু টিউমার। 5 নম্বর হলো অ্যান্ড্রোমেট্রিওসিস। 6 নম্বর হলো হরমোনের কারণে অনিয়মিত মাসিক হতে পারে। 7 নম্বর হলো যাদের শরীরের হরমোনের যে তারতম্য আছে, তারতম্যের কারণে কিন্তু কি হতে পারে, মাসিক অনিয়মিত হতে পারে। আসলে এবার 8 নম্বর, অল্প বয়সে হিমোফিলিয়া সহ কিছু রক্ত আছে, এই রক্তের কারণেও কিন্তু অনিয়মিত মাসিক হতে পারে। এবার আসি আমরা 9 নম্বর। 9 নম্বর কি? 9 নম্বর হচ্ছে জরায়ুতে যে কোনো ধরনের অসুখ হলে। 10 নম্বর অতিরিক্ত চিনি জাতীয় খাবার খাওয়া। 11 নম্বর চর্বি জাতীয় খাবার খাওয়া। 12 নম্বর কোমল জাতীয় পানি, কোমল জাতীয় পানি অর্থাৎ স্প্রিট, টাইগার, সেভেন আপ, পেপসি, এই জাতীয় যে খাবারগুলো। আচ্ছা, 13 নম্বর খাবার যদি অতিরিক্ত রাসায়নিক থাকে। 14 নম্বর অ্যান্ড্রোজেন অর্থাৎ পুরুষ হরমোন যদি মহিলাদের শরীরে যদি বৃদ্ধি পায় তখন কিন্তু মাসিক কি হয়, অনিয়মিত হয়ে যায়। আচ্ছা, 15 নাম্বার বংশগত কারণে, বংশগত কারণে কিন্তু রক্ত হয়ে থাকে। 16 নাম্বার শারীরিকভাবে পরিশ্রম কম করে, শারীরিকভাবে পরিশ্রম কম করে। অনেকে আছে অলস, হ্যাঁ, কাজকাম করতে চায় না, শরীর নাড়াচাড়া করতে চায় না, খালি খাওয়া দাওয়া করে, অতিরিক্ত খাওয়া দাওয়া করে, এই কারণে কিন্তু এই সমস্যা হতে পারে। আচ্ছা, 17 নম্বর হলো মাসিক কম হওয়া, বছরে 9 বারেরও কম হওয়া। 18 হচ্ছে শরীরের ওপরের অংশ ও পেটের চর্বি, পেট বেড়ে যাওয়া। 19 নম্বর হচ্ছে অনিয়ন্ত্রিত ঘুম, অর্থাৎ ঠিকঠাকভাবে কি করে না, ঘুম হয় না বা ঘুমায় না। 20 প্যাকেট বা টিন জাতীয় যে খাবার রাখা হয় এসব জায়গা থেকে খাবারগুলো খাওয়া। আচ্ছা, এই যে কারণগুলো বললাম, এই কারণে কি হয় আপনার মাসিক অনিয়মিত হয়। স্যার, মাসিক যদি অনিয়মিত হয় আমাদের কি ক্ষতি হতে পারে? দুইটা কারণ বলবো। এক নম্বর হলো আপনি বন্ধা হয়ে যেতে পারেন, সন্তান ধারণের ক্ষমতা আপনার কমে যেতে পারে। দুই নাম্বার হচ্ছে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করতে পারে। তাহলে আমাদেরকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো আপনাকে জাঙ্ক ফুড জাতীয় খাবার, ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, কোমল পানি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, স্বাস্থ্যকর ও পুষ্টিকর জাতীয় খাবার খেতে হবে বেশি বেশি, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। আশা করি ভিডিওটি সকলে ভালো লেগেছে। যে এই বিষয়ে যদি করেছি, এই রোগের বিষয়ে যদি আপনি আক্রান্ত হন বা আপনার স্ত্রী, বোন, আপনার কোনো রিলেটিভ যদি সুস্থ হন, আমার সঙ্গে যোগাযোগ করুন। এর জন্য খুব ভালো চিকিৎসা ব্যবস্থা আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।